ময়না থানার উদ্যোগে মাদক বিরোধী দিবসের পদযাত্রা। আজ ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। ময়না থানার উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন উপলক্ষে পদযাত্রা অনুষ্ঠিত হলো। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ময়না থানার অফিসার থেকে শুরু করে অন্যান্য স্টাফ এবং সিভিক ভলেন্টিয়ার্সগণ। এই পদযাত্রায় ময়না থানার পক্ষ থেকে মাদকদ্রব্য বর্জন করার বার্তা দেওয়া হয়। আজকের দিনের তাৎপর্য প্রসঙ্গে ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পান্ডা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মাদক বিরোধী দিবস ময়না থানার পক্ষ থেকে সবাইকে জানানো চাইতেছে যে আপনারা কেউ মদ খাবেন না এবং মাদক জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
উনিশশো উননব্বই সাল থেকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ছাব্বিশে জুন পালন হয়ে আসছে। তবে এই দিনটি শুধুমাত্র পালনের মাধ্যমে আমরা উদযাপন করলেই হবে না, যাদের যারা অত্যধিক মাদকাসক্ত তাদের প্রতি এবং আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে যুক্ত দুটোকেই প্রহিবিশনের জন্য এই দিনটি পালন করা হয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই দিনটি উদযাপনের মাধ্যমে নিজেদেরকে সংযত করুন এবং মূল স্রোতে সামিল হন।
নাম ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.